গত কয়েকদিন ধরে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাকের বন্যার পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হতে শুরু করেছে। কাছাড় জেলার অনেক মানুষের ঘরবাড়িতে বন্যার জল ঢুকছে। এদিকে শিলচর শহরতলির কনকপুর প্রথম খণ্ডের নূর খাতুন স্কুল নিকটবর্তী বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার অনেক মানুষ দুই দিন থেকে বন্যার জলে আবদ্ধ হয়ে আছেন। স্থানীয়দের ঘরবাড়িতে বন্যার জল ঢুকায় তাদের বাড়িতে থাকা খাওয়াতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই তারা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্যের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
আজকে আমাদের শিলচর তথা কনকপুর গ্রামের পরিস্থিতি অত্যন্ত খারাপ। তাই আমি আমার শিলচরের প্রাক্তন বিধায়ক তথা আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য। আমরা আজকে ফ্লাড, আমাদের আজকে দুদিন ধরে আমাদের বন্যায় আমাদের ঘর বাড়ি সব কিছু জলে তলিয়ে নিয়ে গেছে। আমরা সরকার থেকে কোনো ধরনের সাহায্য সুবিধা পাইনি। তাই আমি অনুরোধ করছি আমাদেরকে কিছু সাহায্য সুবিধা করার জন্য। আমরা তাই আমাদের থাকার এবং খানিদানির অত্যন্ত অসুবিধা হচ্ছে। তাই আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে আমি অনুরোধ করে বলছি আমাদের গ্রামে একবার আসার জন্য এবং গ্রামটি পরিদর্শন করার জন্য।